Hello everyone, welcome to my channel. কিছুক্ষণ আগে তোমাদের higher secondary two thousand twenty five বাংলার পেপার শেষ হয়েছে। এই ভিডিওতে বাংলা থেকে যে শর্ট কোশ্চেনগুলি এসেছিলো এমসিকিউ এবং এসএ, সেইগুলি আমি উত্তর আলোচনা করব। তো তোমরা সবাই দেখে নাও যে তোমাদের কার কটি ঠিক হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে রিলিফ ফান্ডে, টাকাটা রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? তাহলে আমরা জানি মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো, অপশন নাম্বার এ। পরের প্রশ্ন, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? তাহলে আমরা জানি উৎসব বাদাটা খুঁজে বের করবে। পরের প্রশ্নতে চলে যাবো, কিসের মতো লাল আগুন? তাহলে লাল আগুনটি ছিল মোরগ ফুলের মতো, অপশন নাম্বার বি। আমার ক্লান্তির ওপর ঝরে পড়ুক কি ঝরার কথা বলা হয়েছে? মহুয়া ফুল। পরের প্রশ্ন, গাছগুলো বসাও, গাছগুলিকে কোথায় বসাতে হবে? গাছগুলিকে বাগানে বসাতে হবে, অপশন নাম্বার সি। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন দেওয়া রয়েছে, নিহত ভাইয়ের শবদেহে কবির মনে জাগিয়েছিল কি জাগিয়েছিল? ক্রোধ, অপশন নাম্বার ডি। কালকে সাজেশনেও এটাকে আমরা আলোচনা করেছিলাম। পরের প্রশ্ন, যে অভিনয়ে ভঙ্গির বহুল ব্যবহার আছে কোন অভিনয়ের কথা বলা হয়েছে? এখানে কাবুকি থিয়েটারের অভিনয়ের কথা বলা হয়েছে। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? তিনি চাকরি করতেন পুলিশে। পুত্র রাজনীতি বড় কূট, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে রজনী, তাহলে অপশন নাম্বার বি। ভারত জয় করেছিল, ভারত কে জয় করেছিল? তরুণ Alexander, option number A. Next question, Bali Gandhari তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিল? তাহলে বলি গান্ধারী তিন তিনবার মর্দানাকে ফিরিয়ে দিয়েছিল, অপশন নাম্বার সি। বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? বাংলা গানের সঞ্চারী প্রবর্তন রবীন্দ্রনাথ ঠাকুরের অমর কীর্তি। সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ কে করেছিলেন? Nandalal Basu, option number A. পরের প্রশ্ন, বাঞ্ছারাম বাগান চলচ্চিত্রটি নির্মাতা কে? বাঞ্ছারাম বাগান চলচ্চিত্রটির নির্মাতা Tapan Singha, option number C. Next question, Institute of Nuclear Physics nineteen forty eight গড়ে ওঠে যার প্রচেষ্টায় তিনি কে? তাহলে তিনি হলেন Meghnad Saha, option number C. অথবা দিয়ে প্রশ্ন ছিল, মোহনবাগান ক্লাব গঠিত হয় কত সালে? আঠেরোশো উননব্বই, অপশন নাম্বার বি। পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন sir William Jones, option number C. এবং পরের প্রশ্ন, অন্ন শব্দটির আদি অর্থ কি? অন্ন শব্দটির আদি অর্থ হচ্ছে খাদ্য, অপশন নাম্বার বি। এখানটাতে আমাদের এমসিকিউ কমপ্লিট হলো। তোমরা অবশ্যই জানিও তোমাদের কার কটি ঠিক হয়েছে। আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে এসে টাইপ কোশ্চেন অ্যান্সারে। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয় আপিসে আপিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন আপিসে যায় না? আমি এখানটাতে বলে দিচ্ছি, প্রথমে কিছু কিছু লিখে দেবো। মৃত্যুঞ্জয় আপিসে যায় না তার কারণ সে পথে সেই সমস্ত মানে দুঃখ কষ্টে ক্লিষ্ট মানুষজন যারা ক্ষুধাতে অনাহারে যন্ত্রণাবিদ্ধ, তাদের কষ্ট দেখে সেও খানিকটা তাদের মতো হয়ে গেছিল, তো সেই জন্য সে আর আপিসে যেতে পারে না। পরের প্রশ্ন, সে যেন কেমন হয়ে যাচ্ছিল, এখানে কার কথা বলা হয়েছে? তো তোমরা জানো এখানে উৎসবের কথা বলা হয়েছে। সে কেন এমনটা হয়ে যাচ্ছিল, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? কারণ এক রাতে সে তার ছেলে মেয়ে ঘর সবকে হারিয়েছে। এক রাতে সে তার ছেলে মেয়ে ঘর সব কিছুকে হারিয়ে ফেলেছে, সব কিছু হারিয়ে সে নিঃস্ব হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তো সেই জন্য সে এরকমটা হয়ে গেছিল, হারায়। আচ্ছা, তো সেই জন্য সে এরকমটা হয়ে গেছিল। পরবর্তী প্রশ্ন, শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়। শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছে? তাহলে এখানটাতে আমি লিখছি একটা একটা করে, মুখেও বলছি কি কি মাছের আয়োজন করা হয়েছে। পাকা পোনার পেটি, পাকা পোনার পেটি। এছাড়া আর কি আলোচনা আয়োজন করা হয়েছে? বড় ইলিশ, পাকা পোনার পেটি, বড় ইলিশ, চিতলের কোল, চিতলের কোল, ডিম পোড়া ট্যাংরা, ডিম পোড়া ট্যাংরা, ডিম পোড়া ট্যাংরা এবং বড় ভেটকি মাছ যেটা ছিল তার যেন যজ্ঞি লেগেছিল, বড় ভেটকি মাছ যেটা ছিল তার যেন যজ্ঞি লেগেছিল। আচ্ছা, তো এই হচ্ছে সেই মাছের লিস্ট। পরের প্রশ্ন, পৌষা বাদল সম্পর্কে গ্রামের ডাকপুরের পুরুষের ডাকপুরুষের পুরনো বচন আছে। বচনটি কি? বচনটি হচ্ছে শনিতে সাত, শনিতে সাত, মঙ্গলে পাঁচ, শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বুধে তিন এবং বাকি সব দিন দিন, বাকি সব দিন দিন। আচ্ছা, পরের প্রশ্নতে আমরা যাব। কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে তিনি কি উপলব্ধি করলেন? কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে তিনি নিজেকে নতুনভাবে উপলব্ধি করলেন এবং তিনি বুঝতে পারলেন যে জগৎ সত্য নয়, এ জগৎ সত্য নয়। এবং এছাড়া তিনি আর কি বুঝলেন? সত্য কখনো মানুষকে ঠকায় না, সত্য কখনো মানুষকে ঠকায় না, সত্য কখনো বঞ্চনা করে না। তাহলে এই উপলব্ধিটি তার হয় রূপনারায়ণের কূলে জেগে ওঠে। এসেছে সে ভোরের আলোয় নেমে। কে নেমে এসেছে? একটি সুন্দর বাদামি হরিণ নেমে এসেছে। কে নেমে এসেছে? একটি সুন্দর বাদামি হরিণ সে নেমে এসেছে। এবং নেমে এসে সে কি করছে? নেমে এসে সে কচি বাতাবি লেবুর মতো যে সবুজ ঘাস ঘাস সেগুলিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কচি বাতাবি লেবুর মতো যে সবুজ ঘাস সেগুলোকে সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মেঘমদির মহুয়ার দেশে কি দেখা যায়? পরের প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশে কি দেখা যায়? আমি মুখে বলে দিচ্ছি। মেঘমদির মহুয়ার দেশে দেবদারু দীর্ঘ রহস্য, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস, মহুয়া বন, শিশিরে ভেজা সবুজ সকাল, অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক, এই সবই দেখা যায়। তাহলে কি কি দেখা যায়? দেবদারু দীর্ঘ রহস্য, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস, মহুয়া বন, শিশিরে ভেজা সবুজ সকাল এবং অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক, এই সবই দেখা যায়। পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির কাছে কি কি অর্থহীন? তাহলে আমরা কালকেও এটাই আলোচনা করেছিলাম যে তিনি যদি তার কাছে না থাকতে পারেন তাহলে তার এই যে গান গাওয়া, তার আঁকা আঁকি, তার গান গাওয়া বা তার আঁকা আঁকি, তার পড়াশোনা, তার পড়াশোনা, তার এই যে ভালোবাসা, এই সব কিছুই যেন অর্থহীন তিনি যদি ক্রন্দনরতা জননীর পাশে না থাকতে পারেন। পরের প্রশ্নতে আমরা যাব, দুরন্ত অভাব থেকেই এর জন্ম। এখানে কোন অভাবের কথা বলা হচ্ছে আমরা বুঝতে পারছি বিভব নাটক থেকে নেওয়া। এখানটাতে অ্যাকচুয়ালি ভালো যে স্টেজ, ভালো স্টেজ, তারপর আলো, সিন সিনারি এবং ভালো স্টেজ, আলো এবং সিন সিনারি, এই সমস্ত বিষয়ের অভাবের কথা বলা হচ্ছে। একটুও ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? বক্তার ভালো না লাগার কারণ কি? প্রথমত বক্তাকে, বক্তা হলেন রজনী। রজনীর কি ভালো লাগে না? প্রকৃতপক্ষে রজনীর বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন কেউ নেই, রজনী সম্পূর্ণ একা। তার এই যে জীবনের একাকিত্ব, এই একাকিত্বটা রজনীর একদম ভালো লাগে না। পড়তে যাবে না, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতায় কোন দেশের, কোন কোন দেশের উল্লেখ আছে? কবিতাতে আমরা জানি চীন, রোম, চীন, রোম, স্পেন এবং বাইজেন্টিন এই দেশের উল্লেখ আছে। পরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিনটে স্তর থাকে, স্তরগুলো কি কি? গঠনগত, গঠনগত, বাগার্থগত এবং অন্বয়গত, এই তিনটে স্তর রয়েছে। প্রত্যয় কাকে বলে এবং ক প্রকার? প্রত্যয় কাকে বলে? সাধারণত ধাতু বা শব্দ, ধাতু বা শব্দ তারপরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়, যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন একটা শব্দ গঠন করে তাদেরকে বলা হয় প্রত্যয়। আচ্ছা, প্রত্যয় ক প্রকার? প্রত্যয় হচ্ছে দু প্রকার, কি কি? একটা হচ্ছে কৃত প্রত্যয় এবং আরেকটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। পরের প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় বলতে কি বোঝায়? ন্যূনতম শব্দ হচ্ছে দুটো ভিন্ন শব্দ, সরি ন্যূনতম শব্দজোড় হচ্ছে দুটো ভিন্ন শব্দ এবং সেই দুটো ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের যে ন্যূনতম পার্থক্য তাকে আমরা বলি ন্যূনতম শব্দজোড়। উচ্চারণের যে ন্যূনতম উচ্চারণের যে ন্যূনতম পার্থক্য তাকে আমরা বলি ন্যূনতম শব্দজোড়। ফর এক্সাম্পল, কাল এবং খাল দুটো শব্দ ভিন্ন এবং এদের মধ্যে যে উচ্চারণের পার্থক্য সেটাও খুব ন্যূনতম, ক আর খ। তো কাল আর খাল হচ্ছে ন্যূনতম শব্দজোড়। তো এখানটাতে তোমাদের এমসিকিউ এবং এসে শেষ হলো এবং এগুলো হচ্ছে পরবর্তী কিছু প্রশ্ন যেগুলো ছিল। তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কার পরীক্ষা কেমন হয়েছে। পরীক্ষা যদি ভালো নাও হয়ে থাকে তাহলেও মন খারাপ করো না, পরের পরীক্ষার জন্য পড়তে থাকো। পরশু দিনকে ইংরেজি পরীক্ষা আছে, তো সবাই ভালো করে ইংরেজি পড়ো। ইংরেজি সাজেশন অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তাও আমি আজকে এবং কালকে যতটা পারবো ইন্ডিভিজুয়াল টেক্সট ধরে ধরে আমি সামারাইজ করে বা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেগুলোকে বাঞ্চ করে দেওয়ার চেষ্টা করব। সো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।